হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের সাথে বন্ধুত্ব করতে, ভালোবাসা দিতে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। কোথায় সবাই? সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে, গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো। সবাই ঝটপট করে চলে আসো। নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে, দশটা গ্রুপ শেয়ার দিয়ে সবাই একটু ঝটপট করে চলে আসবে। দশটা কুড়িটা মেনশন দিতে একদম ভুলবে না। সবাই ঝটপট করে চলে আসো। এভরি ওয়ান, সবাই ঝটপট ঝটপট করে চলে আসো। সবাই ঝটপট ঝটপট করে চলে আসো। Good afternoon, good afternoon Pritam ভাই, thank you so much আসার জন্য, ফার্স্ট কমেন্ট করার জন্য। বং ভাই হাই, হ্যালো হ্যালো, চলে আসলাম, thank you. কবিতা দিদি ভাই, অভিজিৎ দাদা ভাই চলে আসলাম, thank you so much. Mir Mirzaul Mirzaul দাদা ভাই thank you so much আসার জন্য। হাই, একদম এই তো আমি, হ্যাঁ একদম। তুমি লাইভ করবে বললে যে, করলে না যে, ফার্স্ট কমেন্ট না সেকেন্ড। আর রিয়া রিয়া দিদিভাই চলে এসেছে, thank you so much আসার জন্য। কেমন আছো দিদিভাই? ভালো আছি। এভরি ওয়ান নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে দশটা গ্রুপ শেয়ার দিয়ে দাও, দশটা করে গ্রুপ শেয়ার সবাই দিয়ে দেবে। এভরি ওয়ান নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে দশটা গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো। আচ্ছা হাই, হ্যালো হ্যালো হ্যালো, চলে এসেছি দিদিভাই, thank you so much সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিদিভাই কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। আচ্ছা তুমি তোমার নাম্বার দিয়ে রেখেছো কেন গো চিরঞ্জিত প্রামাণিক দাদা ভাই? যাই হোক দিদি আমি আছি, হ্যাঁ দেখেছি গো প্রীতম ভাই, দেখেছি আমিও সব শেয়ার ব্লগ। আচ্ছা ঠিক আছে। কালকে তোমার লাইভে এক ঘন্টা ছিলাম দিদি ভাই, কেউ দেখেনি। শিল্পী শিল্পা রয় দিদি ভাই, আমি ওই জন্যই বলি আমার ভিডিও ফটোতে তোমরা লাইক কমেন্ট করবে, এঙ্গেজমেন্টটা বাড়াবে, তোমরা ফিল্টার হবে না। এখন কম ওয়াচিং থাকে বলে দেখতে পাই, রাতের লাইভে এত ওয়াচিং থাকে সে সময় আমি দেখতে পাই না। করবো দিদি বাড়ি যাই, আচ্ছা ঠিক আছে। আর একটু জানাবে, হ্যাঁ করলে একটু মেসেঞ্জারে নক দেবে, কারণ তুমি তো কোনোদিন লাইভ করোনি, আর করলে নোটিফিকেশানটা আমার কাছে আসবে না, আমার নোটিফিকেশান যদি না অল করে রাখি। আচ্ছা কালকে ঈশা দিদিভাইয়ের পরিবার থেকে এসেছিলাম তোমার লাইভে। ও thank you so much Isha দিদিভাইয়ের পরিবার থেকে আসার জন্য। অবশ্যই পাবে বনু, একটু নিজের প্রোফাইলে শেয়ার করো, আজকে অবশ্যই দেখবো, আজকে অবশ্যই দেখবো। রাতের লাইভে সবাই আসবে, নোটিফিকেশান অন করবে। রাতে কিন্তু মেন লাইভ করি আমি, রাত্রি দশটা থেকে দশটা পনেরোয় আমি চলে আসি। তো তোমরা তোমরা যদি নোটিফিকেশানটা অল রাখো, আমি যখনই আসবো নোটিফিকেশানটা পেয়ে যাবে, কারণ দুপুরবেলা টাইমটা ঠিক থাকে না, কখনো একটু তাড়াতাড়ি কখনো একটু লেট হয়ে যায়। আচ্ছা আমি নতুন দিদি, thank you Susmita দিদি ভাই, সময় পেলে চলে এলাম দিদিভাই তোমার লাইভে, thank you thank you Chiranjit দাদাভাই, thank you so much. আমি নতুন দিদিভাই, thank you so much নতুন আসার জন্য। বর্ণালী দিদিভাই, বর্ণালী মণ্ডল দিদিভাই, হুম জানাবো, হ্যাঁ একদম একদম। নাম্বার সেটা হয়ে গেছে, ওটা তুমি রিমুভ করে দেবে যখন তোমার নামের ওই জায়গাটা চেঞ্জ ফেঞ্জ করতে যাও না, ওই রকম জায়গাটায় গিয়ে চেঞ্জ করে দেবে। ওখানে সেট করেছো কেন? আর হাজার আলতু ফালতু মানুষেরা থাকবে, ফোন করে করে জ্বালাবে। আচ্ছা তোমার সঙ্গে অনেক দিন থেকে যুক্ত আছি, লাইক কমেন্ট করি সোনা দিদিভাই। ও আচ্ছা, কিন্তু কি বলো তো এঙ্গেজমেন্টটা বাড়লে তবেই। আচ্ছা দিদিভাই কাল শরীরটা খুব খারাপ ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, একটু যদি আমাকে দেখতো খুব ভালো হতো। কাল আমি গ্রুপ শেয়ার দিয়ে করে দিয়েছিলাম উনত্রিশটা। আচ্ছা ঠিক আছে, আজকে দেখে নেবো। আমি আমার আনলক আছে গো। হ্যাঁ ওয়াচিংটা বাড়ুক, ওয়াচিংটা বাড়ুক। সোনা দিদিভাই কালকে আসন পাওনি, তুমি ব্লকে ছিলে, আজকে দিয়ে দেবো আমার সোনা দিদিভাইরা সবাই। আচ্ছা কালকে এভরি ওয়ান সবাই ট্যাপ ট্যাপ করবে, মেনশন কমেন্ট কারোর দেখছি না দশটা। আচ্ছা বাবলি দিদিভাইও চলে এসেছে, ভালোবাসা অবিরাম অবিরাম ভালোবাসা তোমাদেরকেও, beautiful life, thank you so much. সময় না পায় না দিদিভাই, আচ্ছা ঠিক আছে। এভরি ওয়ান আমি স্কুলে, আচ্ছা ঠিক আছে রাধারানী দিদিভাই তুমি স্কুলে পড়াচ্ছ, পড়িয়ে নাও। আমি একটু দশ মিনিট হয়ে যাক তারপর তো আসন দেবো, কারণ দশ মিনিট না হলে আসন কি করে দেবো ওয়াচিংটা না বাড়লে। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা বাড়াবে, ওয়াচিংটা কিন্তু চল্লিশের উপরে যাবে। Every one tap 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 tap, সবাই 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 একসাথে একসাথে ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, সবাই একসাথে ট্যাপ ট্যাপ করবে। সোনামা কই গো? সোনামাকে ওর পাপা ফুটি এনে দিয়েছে, ফুটি খাচ্ছে। ঠিক বলেছো দিদিভাই, হ্যাঁ ওখান দিয়ে চেঞ্জ চেঞ্জ করে দেবে, নইলে তোমায় ফোন করে করে জ্বালিয়ে শেষ করে দেবে। জিজু কই? জিজু আমি অর্ধেক রান্না সোনামায়েরটা করে এসেছি, সিদ্ধ হতে বাকি আছে, বললো যে তুমি লাইভে চলে যাও আমি নামিয়ে দেবো। তরকারিটা মানে ফুটতে বাকি ছিল, ওই জন্য বললো তুমি ফুটতে দেরি হবে তো আমি নামিয়ে দেবো, তুমি করে মানে চলে যাও। যাও সবাই ঝটপট করে, সবাই ঝটপট করে মেনশন দাও, সবাই ঝটপট করে মেনশন দাও গো। আমি কিন্তু ডিউটিতে, হ্যাঁ হ্যাঁ জানি স্বর্ণা দিদিভাই জানি, ষাট দিন পরে তুলতে পারবো। আচ্ছা নতুন আইডি হয় তো তার জন্যই ষাট দিন লাগবে। বর্ণালী দিদিভাই বলো বলো বলো, তোমরা একটু নাম মেনশন দাও, তোমরা তোমাদের অ্যাক্টিভ মেম্বারদেরকে একটু মেনশন করো তো। আর রাতে দিও গো আনলক করে এখন। আচ্ছা ঠিক আছে, তুমি তবে অফিসে আসো, ঠিক আছে যাও। রাতে কিন্তু একটু ওই আমাকে মেসেঞ্জারে একবার দুবার গ্রুপে পাঠাবে না, গ্রুপে আমি সাইলেন্ট করে রেখেছি বোঝা যায় না, মেসেঞ্জারে ডাইরেক্ট মেসেজ করবে আমাকে একবার দুবার, আমি বুঝে যাব। এভরি ওয়ান এভরি ওয়ান, ও দিদিভাই আমাকে দেখো দেখা যায়, হ্যাঁ বর্ণালী মণ্ডল দিদিভাই বললাম তো দেখা যায়। বং ভাই দিল আর অর্ঘ ভাই দিল, আর কেউ মেনশন করছে না গো। মেনশন করো একটু, মেনশন কমেন্ট করো একটু, মেনশন কমেন্ট। ও দিদিভাই আমার কমেন্ট দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কমে গেছে, অনেকটা কমে গেছে গো। কাজের ফাঁকে কমেন্ট করছি দিদি ভাই, thank you Abhijit Bera দাদা ভাই, thank you so much, যুক্ত হয়ে গেলাম তোমার লাইভে, thank you so much. Islam Anmol দাদা ভাই, thank you so much আসার জন্য। সবাইকে বলছি কাল পুরো লাইভ ফিল্টার ছিলাম, আর আমি কি বলবো বলো, কেউ যদি ফিল্টারে থাকে আমার আর কিছু না। আমার মেন অ্যাক্টিভ মেম্বাররা যাদেরকে আমি গ্রুপে অ্যাড করে রেখেছি, যারা যারা ভীষণ অ্যাক্টিভ, তারা পর্যন্ত কখনো কখনো ফিল্টার হয়ে যায়, তাদের কমেন্ট দেখা যায় না। আমি ভেবে অবাক হই, এরা তো অ্যাক্টিভ, এরা সব সময় আমি যাই ছাড়ি ভিডিও ফটো লাইক কমেন্ট সব কিছু রিয়াকশান টিয়াকশান সবই দিতে থাকে। রাই দিদিভাই চলে এসে, হাই দিদি, হ্যালো, কেমন আছো? ভালো আছি গো। টুম্পা দাস এগারোটা গ্রুপ শেয়ার, ঠিক আছে দিদিভাই, দশটা করে গ্রুপ শেয়ার দিলেই হবে। এভরি ওয়ান সবাই যুক্ত হয়ে যাও, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা বাড়াবে। অবশ্যই অবশ্যই যুক্ত হলে আশা করি পাশে থাকবেন, অবশ্যই যুক্ত হচ্ছেন যখন অবশ্যই পাশে থাকার জন্যই যুক্ত হচ্ছেন। দিদিভাই চলে আসলাম তোমার লাইভে, thank you. কি হাই না এমডি রাবিউল, রাবিউল ছিল হয়তো, চলে গেল চলে গেল। সোমাশ্রী হাই দিদিভাই, একটু নিজে আমাকে ফার্স্টে ফলো করে নাও, যারা নতুন আসছো ফলো করে নিজের প্রোফাইল একটা শেয়ার থাকবে, দশটা গ্রুপ শেয়ার থাকবে, তবেই ভালোবাসা পাবে। যদি শুধু প্রোফাইল শেয়ার থাকে আমি শুধু বন্ধু দিয়ে সরিয়ে দেবো, যদি মানে শুধু প্রোফাইল শেয়ার থাকে আমি কিন্তু বন্ধু দেবো, সরিয়ে দেবো, আমি কিচ্ছু ভালোবাসা দেবো না তোমাদেরকে। রাতের লাইভে যদি তিরিশটা করে গ্রুপ শেয়ার করো, দশটি করে ফুলের ভালোবাসা ওপেন লাইভ আমি দেখিয়ে দিই, সবাইকেই দিই। তার সাথে সাথে তোমরা যদি প্রথম থেকে শেষ অবধি মানে সোমবার থেকে রবিবার অবধি আমার সাথে যুক্ত থাকতে পারো, উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার দায়িত্বটাও আমারই থাকে। তো এভরিওয়ান দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে দিদিভাই? না গো রায় দিদিভাই খাওয়া দাওয়া হয়নি। আমি অনুষ্ঠান শেষ করে সবসময় তিনটে সাড়ে তিনটে নাগাদ খাই। আচ্ছা দিদিভাই আজকে হাতে হাতে ভালোবাসা নেই, কি করা যায়? কেন গো আনমোল দাদাভাই, ভালোবাসা দিতেই হবে দিদির পরিবারে এসে বা বোনের পরিবারে এসে, এমন কোনো মানে আছে? তোমরা ভালোবেসে এসছো, দিদির পরিবারে এসে কমেন্ট করছো, সেটাই আমার কাছে বড় কথা। আমি কোনোদিন মানে বলি না যে আমাকে ভালোবাসা দাও, আমাকে পাঁচশোটা দাও, একে হাজারটা দাও, আমাকে দশটা দাও, আমাকে কুড়িটা দাও, আমি কাউকে কোনোদিন চাই না কারোর থেকে। হ্যাঁ একসময় সবার লাইভে যেতাম ভালোবাসা নেওয়ার জন্য, কিন্তু আমি যবে থেকে লাইভ করি সেই জিনিসটা আমার বন্ধ হয়ে গেছে। উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার সময় তো লাগেই সবার, তো সেটা হয়ে যায়, আমার ঠাকুরের কৃপায় হয়ে যায়, উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যায়, আমার কারোর থেকে চাওয়া লাগে না। একসময় অনেক ঘুরেছি জানো তো, যখন লাইভ করতাম না তখন একসময় অনেক ঘুরেছি, সবার লাইভে লাইভে গিয়ে কমেন্ট রাখা সব কিছু।
Super super live, thank you so much. ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। Everyone tap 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 হচ্ছে না দিদি। আমি সোমবার থেকে তোমার লাইভে দুপুরে রোজ আসছি। দুপুরে কেন রাই দিদি ভাই, রাতেও আসতে হবে। রাতে তো মেন লাইভ আমার, রাতে তো তুমি মানে যদি সবসময় কমেন্ট ফমেন্ট করতে থাকো তো ফিল্টার হবে না, যদি না কমেন্ট টমেন্ট করতে থাকো ফিল্টারে থাকলে আর কিছু করার নেই। যাই হোক, সোমবার থেকে তোমরা রবিবার অবধি দুবেলায় যদি লাইভে আসো, যুক্ত থাকো, সময় মানে কাজের সময়টা বজায় করে, তো অবশ্যই তোমরা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, লটস অফ লাভ, এগিয়ে যাও, কথাগুলো ভালো লাগলো। একদম একদম নিবেদিতা দিদি ভাই, একদম। কালকে তুমি আসোনি কেন গো লাইভে? আচ্ছা বর্মন দাদা ভাই, thank you thank you so much. গোলাপ ফুলে ভালোবাসা দিলাম দিদি ভাই, thank you so much ভালোবাসা দেওয়ার জন্য। Lots of love, lots of love. ট্রেনে আছি দিদিভাই, হঠাৎ নেট কেটে যাবে। হুম আচ্ছা ধরছি দাদা ভাই, দশ মিনিট না হলে তো ধরতে পারবো না। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো। আচ্ছা দশ মিনিট হয়ে গেছে। যাই হোক, ওয়াচিংটা উঠছে না কেন আমি বুঝতে পারছি না। এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশান দেবেন।